স্কিনটাকে দ্রুত ফর্সা করতে চান তাহলে ব্যবহার করুন সপ্তাহে একদিন এই টমেটোর ফেস প্যাকটি। মাত্র ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন খুব সহজে এই টমেটোর ফেস প্যাকটি। আর সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলে আপনার স্কিনে ব্রণের সমস্যা, হালকা মেস্তার সমস্যা এবং ব্রণের দাগ থাকলে সেটিও চলে যাবে। সেই সঙ্গে আপনার যদি মুখ লালচে হয়ে থাকে আগুনে গেলে এবং রোদে গেলে মুখ লালচে হওয়ার সমস্যা থাকে সেটিও চলে যাবে। এর জন্য আমি এখানে একটি টমেটো নিয়ে নিয়েছি। আর এই টমেটো দিয়ে আজকে খুবই কার্যকরী একটি ফেস প্যাক আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তার জন্য কিছু নিয়মকানুন মানতে হবে, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বিশ্বের সবচেয়ে সুন্দরতম ত্বকের অধিকারী হচ্ছে কোরিয়ান মেয়েরা। আর এই কোরিয়ান মেয়েরা কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সবসময় কিন্তু ত্বকের যত্ন নেয়। এর মধ্যে একেবারে সবার শীর্ষে যে জিনিসগুলো আছে তার মধ্যে একটি হচ্ছে টমেটো। টমেটো আমাদের স্কিনটাকে সুন্দর করতে, ফর্সা করতে ভীষণভাবে কার্যকরী। এখানে আমি টমেটো কেটে একটা অংশ নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণ চিনি মিশিয়ে প্রথমে একেবারে স্ক্রাব করে নিব। এটি আমি হাতে দেখিয়ে দিচ্ছি, আপনারা এটি মুখে করবেন, কারণ আমাদের মুখে একেবারে বেশিরভাগ সময় দাগ ছোপে ভরা থাকে এবং এখন শীত, এই শীতে রুক্ষ খুষ্ক ত্বকের সমস্যা অনেকেই ভুগে থাকেন। সেই ক্ষেত্রে আপনার স্কিনের মরা ডেড সেল চলে যাবে, স্কিনের মরা চামড়ার সমস্যা থাকলে সেটিও চলে যাবে এবং তার রুক্ষ খুষ্কতা ভাব থাকলে সেটিও চলে যাবে। তো এখানে আমি হাতটাকে ভালো করে স্ক্রাবিং করে নিয়েছি। এখানে বাকি যে অংশটুকু সেটি আমি হালকা একটু কেটে সেটিও কিন্তু নিয়ে নিচ্ছি। এখন আমি টমেটোটাকে ভালো করে কেটে নিব। এটি আমি ব্লেন্ডার করব। এর জন্য আমি ভালো করে এই টমেটোকে কেটে কেটে টুকরো করে নিচ্ছি। এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে এটি আমি ভালো করে মিহি করে ব্লেন্ডার করে নিব। এই ফেস প্যাকটি সপ্তাহে মাত্র 2 থেকে 3 দিন ব্যবহার করে দেখবেন আপনি একেবারে ম্যাজিকের মতো আপনার স্কিনের তফাৎটা বুঝতে পারবেন। তো এখানে আমি এটি ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি এখানে 1 চামচ বেসন মেশাবো। এই ত্বকের জন্য বেসন কতটা উপকারী যে এই বেসন ব্যবহার করেছে সেই বুঝতে পারবে। দুটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেসন ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, সেই সঙ্গে ত্বকের দাগছোপ দূর করতে ভীষণভাবে কার্যকরী। এই দুই পদক্ষেপে যদি আপনি এই টমেটো ব্যবহার করতে পারেন তাহলে আপনার স্কিনটা অনেক বেশি ফর্সা হবে, তাও খুব দ্রুত অল্প কিছু দিনের মধ্যে স্কিনটা একেবারে ফ্রেশ, মসৃণ, চকচকে হবে। এবং স্কিনটা যখন ফ্রেশ হয়ে যায়, মসৃণ হয়ে যায়, চকচকে হয়ে যায়, সেই ক্ষেত্রে স্কিনটা এমনিতেই দেখতে অনেক বেশি ফর্সা লাগে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।